হাজার মানুষের সামনে বাচ্চারা নিজেদের ফলাই দিছেন আপনি মানুষের কাতারও আছেন এই যে হাজার মানুষ দাঁড়াই রয়েছে এই পুষ্কিনীর মতো আমার বাচ্চারা ফলাই দিছে এখন ভালোর জন্য মানবতা এই জায়গায় দাঁড়াইছে এত বড় পুষ্কিনীর মতো আমার বাচ্চারা ফলাই দিছে এখন ভালোর মূল্য বেশি অমানুষ আমার বাচ্চা নালে আইয়া লাইছে বাচ্চা আইতোই পারে আপনি কি কিalagi <laughs> একটা বাচ্চারে পুষ্কনের মধ্যে ফালাই দিবেন একটা পুষ্কনের মধ্যে ফালাই দিবেন ফালাই আপনি দাঁড়াই দাঁড়াই রং দে দেন মামার আমার বড় বাচ্চা আপনি পাওবেরে ধরছে আপনি আমার বনেরে উড়ান আপনি হ্যাঁ একটা বাচ্চা পাওবেরে ধরে আপনি বাচ্চারে বাড়ি ধরে মরে যগি আমি উড়ুই দেব তো না

খেলতে খেলতে আইয়া কোন ভালো দিব আপনি দেখছেন নি আপনি দেখছেন না বাচ্চাটা ফলাইছে আমার মাইয়া পাওয়া বাইরে